তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে ডাক্তারদের সংগঠন IMA। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ তুলে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে একটি চিঠি জমা দিয়েছে IMA। ওই চিঠিতে চিকিৎসকদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে। একই সঙ্গে ডাক্তারদের নিরাপত্তার বিষয়টিও উত্থাপন করা হয়েছে। IMA তরফে সুপ্রিম কোর্টের বিচারপতিকে চিঠি দিয়েছেন সংগঠনের যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য। তার অভিযোগ, তৃণমূলের এক বিধায়ক বারবার চিকিৎসকদের হুঁশিয়ারি দিচ্ছেন, মারধরের হুমকি দিচ্ছেন, এমনকি মানুষকেও হাতে আইন তুলে নেওয়ার জন্য উস্কেছেন। RG kar কাণ্ডের মামলার শুনানিতে ডাক্তারদের নিরাপত্তার বিষয়টিও বারবার উত্থাপিত হয়েছে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতিও ডাক্তারদের নিরাপত্তায় জোর দিতে বলেছেন। সেই প্রেক্ষিতে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে চিঠি দেওয়া হয়েছে। যদিও বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ হুমায়ুন কবির। পাল্টা হুঁশিয়ারি সুরেই তিনি জানান, অপরাধ না করে যদি শাস্তি পান তবে ফিরে এসে অপরাধ করতে কুণ্ঠাবোধ করবেন না। উল্লেখ্য, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে কখনো চ্যাংড়ামো, কখনো ষড়যন্ত্র বলেছেন বিধায়ক। এমনকি প্রকাশ্যে হুমকি দেওয়ারও অভিযোগ উঠেছে। এদিকে সোমবারই সুপ্রিম কোর্টে RG kar মামলার শুনানি রয়েছে। সেখানে হুমায়ুনের বিষয়টি শীর্ষ আদালতে উত্থাপিত হতে পারে।